দর্শক, আমরা বেনজির আহমেদ বেনু, তিনি আমাদের নরসিংদী প্রতিনিধি, সেখানে যেতে চাই। বেনু, নরসিংদী ও মুক্তিযুদ্ধের অন্যতম সূতিকাগার, এখানে সরাসরি সম্মুখ যুদ্ধ হয়েছে সড়কে, সেই সড়কের নামকরণ অন্য নাম দেখলেও মুক্তিযোদ্ধাদের নামে খুব বেশি সড়কের নামকরণ হয়নি। তো এই বিষয়টি জনগণ সেখানকার দাবি তুলছেন, আপনার কাছে কি তথ্য আছে বেনু?
মুহূর্তে আছি নরসিংদী শহরের শহীদ সাত্তার সড়কে। আপনাকে জানাতে চাই যে নরসিংদী জেলার যে সমস্ত মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছে তার মধ্যে এই শহীদ সাত্তার হলো অন্যতম। তিনি আমাদের নরসিংদী সদর আসনের এমপি লেফটেন্যান্ট কর্নেল নজরুল ইসলাম সাহেবের বড় ভাই আব্দুল সাত্তার, তিনি মৃত্যুবরণ শহীদ হয়েছেন। এই একটি মুক্তিযোদ্ধার মাধ্যমেই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার সময় তারা পাক বাহিনীদের হাতে ধরা পড়েছিলেন, সেই সময় তিনি 1971 সালে শহীদ হয়েছেন। আমি আর একটু জানাতে চাই যে নরসিংদী জেলার যে সমস্ত মুক্তিযোদ্ধারা এভাবে শহীদ হয়েছেন তাদের দাবি এবং সময়ের দাবি যে তাদের নামকরণের মাধ্যমে বিভিন্ন সড়ক এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেন তাদের নামে হয়, তাদের এই দাবি রয়েছে। প্রণব, এইটুকু ছিল আমার কাছে আজকের মতো সংবাদ।